হ্যালো বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট দেওয়ার ফাইনাল তারিখ দিয়ে দিল নবান্ন। কারা কবে পাবেন, কোন জেলায় আগে কোন জেলায় পরে, একদম নোটিশ দিয়ে জানিয়ে দিল। পাশাপাশি বন্ধুরা, যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর, নতুন মহিলাদেরকেও নভেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে ডবল পেমেন্ট বা টাকার পরিমাণ বেড়েছে, অনেকে অতিরিক্ত পাবেন। তো আপনি যদি পেতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার জেলায় লক্ষ্মীর ভান্ডার কবে দিবে বা আপনি কবে পাবেন, কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন সবটাই জানাবো। পাশাপাশি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধা ভাতা, সকল ভাতা প্রকল্পে কি নতুন চমক রয়েছে জানিয়ে দেবো। নভেম্বর মাসের বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে থাকছে, তাই বন্ধুরা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে বড় চমক, মহিলাদের জন্য বড় উপহার, মিলবে ডবল টাকা লক্ষ্মীর ভান্ডারে। কারা কবে পাবেন তার ফাইনাল তারিখ নভেম্বর মাসে দেওয়া হলো। পাশাপাশি ভাতা প্রকল্পে অত্যন্ত খুশির খবর, এবার রাজ্যের মা বোনদের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। লক্ষ্মীর ভান্ডারে পাবেন নভেম্বর মাসে ডবল টাকা, কারা কবে পাবেন জেনে নিন। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার বাড়ানোও হয়েছে, কারণ আগে 500 এবং 1000 টাকা করে দেয়া হতো, সেই অর্থ বৃদ্ধি করে 500 বদলে 1000 আর 1000 বদলে 1200 করে করা হয়েছে। 1000 এবং 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডারে এখন দেওয়া হয়, যার কারণে এই পেমেন্টে মহিলাদের হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মীর ভান্ডারের নভেম্বর মাসের পেমেন্ট দেবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। তো বন্ধুরা, প্রতি মাসে মাসে আপনারা দেখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে প্রায় 5 থেকে 7 তারিখ বা কোনো কোনো ক্ষেত্রে প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লেগে যায়। কিন্তু এবার নভেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা 3ই নভেম্বর বা 3rd November সোমবার থেকেই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, 3rd November অর্থাৎ 3ই নভেম্বর সোমবার থেকে দেয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট। তারপর থেকেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে ধাপে ধাপে এই আর্থিক সহায়তা চলে আসবে।
আপনারাও জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে মাসেই পায় আর্থিক সহায়তা, কিন্তু এবার বর্তমানে নভেম্বর মাসের 3 তারিখে দেওয়া হচ্ছে। আর এই পেমেন্টটি কোথা থেকে দেওয়া হয় আপনাদের জানার দরকার। ট্রেজারি অফিস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে রয়েছে, যার কারণে ট্রেজারি অফিসে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা আসে। তাই এবার ধীরে ধীরে দেয়া হবে, সবাই একসাথে পাবেন না বা একসাথে দেওয়ার সম্ভব নয়। যদি কোনো কারণে ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হতো তাহলে সবাই একসঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতেন। তো দেখুন, এবার আমি আপনাদের জানিয়ে দেবো নভেম্বর মাসে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা কত ঢুকবে। যারা নতুন এবং যারা পুরাতন, পুরাতনদের ক্ষেত্রে প্রতি মাসে মাসে যারা পেমেন্ট পেয়ে আসছেন কোনো প্রবলেম নাই। তো নতুন এবং পুরাতনদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে, অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি 1000 রুপিস ঢুকবে, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে ঢুকবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে যারা বিগত মাসের পেমেন্ট পাননি, যার কারণে অফিসে গিয়ে আপনারা অভিযোগ জানিয়ে এসেছিলেন, তাদের জন্য খুশির খবর, 2 মাসের পেমেন্ট একসঙ্গেই তারা পাবেন। যদি কোনো কারণবশত আপনার লক্ষ্মীর ভান্ডার না পেয়ে থেকে থাকে বা না পেয়ে থাকেন, সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনি একসাথেই পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।